নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনখানা সাহুলী সুতি কাপড় দিয়া কাফন দেওয়া হইয়াছিল। কাপড়গুলির মধ্যে কামিজ এবং পাগড়ি ছিল না। আর হুল্লা অর্থাৎ দুইটি চাদর তাহার কাফনের জন্য খরিদ করা হইলেও পরে তাহা বাদ দেওয়া হয়। এই ব্যাপারে লোকেরা বিভ্রান্তির শিকার হইল। তাহাকে কাফন দেওয়া হইল সাদা সাহুলি তিনখানা কাপড় দ্বারা। হযরত আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিয়া গেলেন, অর্থাৎ বাকি কাপড়গুলো নিয়ে গেলেন এবং বলিলেন, আমি এই কাপড় আমার কাফনের জন্য সযত্নে রাখিয়া দিব। কিন্তু পরে তিনি বলিলেন, আল্লাহ তাআলা তাহার নবীর জন্য এই কাপড় পছন্দ করিলে অবশ্যই ইহার দ্বারা তাহার কাফন দেওয়া হইত। সুতরাং তিনি তাহা বিক্রি করিয়া তাহার মূল্য দান করিলেন, অর্থাৎ দরিদ্রদেরকে দান করিলেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 2049। হস্তদ্বয় ও মুখমণ্ডলের ন্যায় সিজদা করিয়া থাকে। সুতরাং তোমাদের কেউ যখন তাহার মুখমণ্ডলকে সিজদার জন্য রাখিবে, তখন সে যেন তাহার হাত দুইটিকেও রাখে। আর যখন মুখমণ্ডল উঁচু করিবে, তখন হাত দুটোও উঁচু করিবে। আল হাদিস মুসনাদে আহমদ হাদিস নাম্বার 657, পৃষ্ঠা নাম্বার 556।